হরি বল হরি বল। তো এই সুতো বাঁধা কথা তোমাদের একটু বলি, তারপরে তত্ত্ব বলবো। সুতো বাঁধতে হয় কেন, সুতো বাঁধা নিয়ম কবে থেকে চালু হয়েছে, এই সুতোর জন্ম হলো কি করে আগে জেনে নাও। সুতোটার জন্ম হয়েছে কি করে আগে জেনে নাও বাবা। বলি রাজাকে সবাই চেনো, বলি রাজার বলি রাজাকে সবাই চেনো বাবা। ওই বলি রাজা তিনি নারায়ণের ধ্যান করেছিলেন, নারায়ণের ধ্যান করেছিলেন বলি রাজা। নারায়ণের ধ্যান করে তিনি আশীর্বাদ পেয়েছিলেন মা লক্ষ্মীর কাছ থেকে, তোমাকে কেউ কোনোদিন হারাতে পারবে না, কেউ কোনোদিন হারাতে পারবে না। এবার বলি রাজার সঙ্গে দেবতাদের যুদ্ধ বেঁধে গেল বাবা। এইবার বলি রাজাকে যেহেতু নারায়ণের স্ত্রী লক্ষ্মী আশীর্বাদ করেছে যে তোমাকে কেউ কোনোদিন হারাতে পারবে না, তো দেবতারা ওই বলি রাজা অসুরের কাছে পরাজিত হয়ে যাচ্ছে। যখন পরাজিত হয়ে গেল ইন্দ্র, তখন ইন্দ্রপত্নী ইন্দ্রাণী, ইন্দ্রাণী আমার মনে মনে ভাবছি আমার স্বামী অসুরের কাছে পরাজিত হবে, তাহলে তো স্বর্গে আমরা আর থাকতে পারবো না, আমাদের স্বর্গটা ছেড়ে দিতে হবে। তো ওই বলি রাজাকে হারাবে বলে ইন্দ্রের পত্নী ইন্দ্রাণী তিনি মা লক্ষ্মীর ধ্যান করতে শুরু করে দিলেন। মা লক্ষ্মীর যখন ধ্যান করছে, মা লক্ষ্মী প্রসন্ন হয়ে ওই বলি রাজাকে হারাবার জন্য ওই ইন্দ্রপত্নী ইন্দ্রাণীকে একটা সুতো দিল বাবা। সুতোটা কি? এই সুতোটা হলো রক্ষা কবচ, রক্ষা বন্ধন, যাকে রক্ষাবন্ধন বলি, রক্ষা কবচ যাকে বলি। একটা লাল ধাগা দিয়ে ইন্দ্রাণীর হাতে বলল, তোমার স্বামী যখন যুদ্ধ করতে যাবে, এই সুতোটা যদি তুমি ডান হাতে বেঁধে দাও, তাহলে তোমার স্বামীকে কেউ কোনোদিন হারাতে পারবে না। সুতোর তাহলে জন্ম কি করে হলো বুঝতে পারলে? মা লক্ষ্মী ইন্দ্রাণীকে সুতোটা দিয়ে বলল, তোমার স্বামী যখন যুদ্ধে যাবে, তুমি এই সুতোটা যদি তোমার স্বামীকে হাতে বেঁধে দিতে পারো, তোমার স্বামীকে কেউ কোনোদিন হারাতে পারবে না। শোনো ইন্দ্রাণী, তোমাকে আর একটা কথা বলি, তোমার স্বামী যখন যুদ্ধে যাবে, রমণীরা যদি বা হাতের বৃদ্ধা আঙুল দিয়ে একটু সিঁদুর স্বামীর কপালে লাগিয়ে দিতে পারে মা, স্বামী যে কাজেই যাক না কেন স্বামীর জয় হবে, তোমার স্বামীকে কেউ পরাজিত করতে পারবে না। নারীরা যদি বা হাতের এই বৃদ্ধা আঙুল দিয়ে স্বামীর নাম করে সিঁদুর পরে, তার স্বামীর কোনোদিন অমঙ্গল হয় না। শুনে নাও মায়েরা, সিঁদুর পরার নিয়ম কি? এই যে বা হাতের বৃদ্ধ আঙুলের এই বৃদ্ধ আঙুল দিয়ে যদি নারীরা সিঁদুরের টিপ নেয়, সীতাতে সিঁদুর পরে, স্বামী ব্যবসা করলে পারে স্বামীর ব্যবসায় উন্নতি হবে, স্বামী যদি চাকরি করে চাকরিতে পদোন্নতি হবে, স্বামী যদি চাষবাস করে চাষবাসে উন্নতি হবে, যে কাজই করুক না কেন আপনার স্বামীর সেই কাজে মঙ্গল হয়ে যাবে।
তবে শুনে নাও, সিঁদুর পরার কিছু নিয়ম মা। এই যে হাতের মধ্যমা আঙুল, এই মধ্যমা আঙুল দিয়ে যদি কোনো রমণী নারায়ণের নাম করে তারপরে কেশবায় নম বলে, আমরা কেশবায় নম বলে তিলক ধারণ করি না বাবা, কেশবায় নম বলে যদি এই বাম হাতের মধ্যমা আঙুল দিয়ে রমণীরা সিঁদুর পরতে পারে, স্বামীর পরমায়ু বৃদ্ধি হয়। বোঝা গেল মায়েরা? এই বা হাত দিয়ে সিঁদুর পরতে হয়। এই বা হাত দিয়ে সিঁদুর পরতে হয় কেন, এর তত্ত্ব বলে দেবো। তত্ত্ব বললে পারে একটা তত্ত্ব বললে আর একটা তত্ত্ব চলে আসে। এই মধ্যমা আঙুল দিয়ে যদি সিঁদুর পরো, স্বামীর পরমায়ু বেড়ে যাবে। এই কনিষ্ঠা এই কনিষ্ঠা আঙুল দিয়ে যদি সিঁদুর পরো, তোমার স্বামী তোমার বশীভূত হয়ে যাবে। শুনে নাও মা, যে সমস্ত মায়েদের স্বামীরা কথা শোনে না, মদ্যপান করে, নেশা ভাঙ করে, এই বা আঙুলের এই কনিষ্ঠা আঙুল দিয়ে যদি কোনো রমণী সিঁদুর পরে, তার স্বামীর সঙ্গে সুসম্পর্ক হয়, বন্ধুত্ব হয়, স্বামী সেই নারীর বশীভূত হয়ে যায়। আর যে সমস্ত নারীদের স্বামীদের উন্নতি হচ্ছে না, জীবনে প্রচুর বাধা বিঘ্ন, এই যে এই আঙুলটা, এই আঙুলটা, এটা কোন আঙুল বলে মা? তর্জনী। এই তর্জনী আঙুল দিয়ে যদি সিঁদুর পরতে পারো, তোমার স্বামীর আয় উন্নতি হবে, তোমার স্বামী রোগাগ্রস্ত থেকে রোগ থেকে মুক্তি পাবে, তোমার স্বামীর বল বৃদ্ধি হবে। এবার শুনে নাও, নারীরা কেন বা হাত দিয়ে সিঁদুর পরে? দেখবে বাবা, সমস্ত দেবতার পুজো করা হয় ডান হাত দিয়ে, কিন্তু একটা দেবীর পুজো করা হয় বাম হাত দিয়ে। কোন দেবী বলুন তো দেখি? সেটা হচ্ছে মা মনসা। চাঁদ সদাগর ছিল শিবের ভক্ত। ওই চাঁদ সদাগর শিবের ভক্ত হওয়াতে শিবকে ডান হাত দিয়ে পুষ্প দিত। তাই চাঁদ সদাগর বলে উঠল, যে হাত দিয়ে পুজি আমি দেব পানি, সেই হাত দিয়ে না পুজিব চ্যাং বুড়ি কানি। তাই আমি বাম হাত দিয়ে তোকে পুষ্প দেব। মা মনসা আমার বললে, তুই তো আমার বেটা রে, বেটা মাকে ডান হাত দিয়ে দিক বা হাত দিয়ে দিক, দিলেই আমার মুক্তি হয়ে যাবে। তুই বা হাত দিয়ে আমাকে একটা বিল্লপত্র দে। ওই চ্যাংবুড়ি কানি মনসা, যার এক চোখ কানা, সেই ওই চ্যাংবুড়ি কানিকে বাবা বা হাত দিয়ে বিল্লপুষ্প দিয়ে দিল। অমনি চ্যাংবুড়ি কানি এই পৃথিবীতে পুজো খেতে পেল, তিনি দেবী বলে আখ্যা পেলেন স্বর্গধামে। এবার শুনে নাও, নারীদের বাম পাটা পবিত্র কেন, বাম হাতটা পবিত্র কেন? নারীদের বাম পা যদি সকালবেলায় ঘুম থেকে উঠে মাটিতে ফেলে, সেই রমণী কোনোদিন অকালে বিধবা হবে না। শুনে নাও, নারীরা যদি স্বামীর বাম দিকে শয়ন করে, সেই নারী কোনোদিন অকালে বিধবা হবে না, সেই স্বামীর কোনোদিন অকাল মৃত্যু হবে না। নারীরা যদি সকালবেলায় ঘুম থেকে উঠে বাম হাতটা আগে বাম নয়নে বুলায়, ডান হাতটা যদি ডান নয়নে বুলায়, তাহলে সেই নারীর কৃষ্ণ ভক্তি প্রাপ্তি হয়, সেই নারী সৌভাগ্যবতী হয়, সেই নারীকে যে দেখে সেই বশীভূত হয়ে যায়। আর একটা কথা বলি বা, নারীরা বিবাহের পরে চুল কাটতে নেই। যত নারীরা আজকাল চুল কাটবে তত স্বামীদের অকাল মৃত্যু হবে।
শুনে নাও মা, নারীরা বিবাহের পরে এক বছর যদি চুল কাটে তাহলে সেই নারীর স্বামীর অমঙ্গল হয়। নারীদের চুল রাখতে হবে কোমরের নিচে। কোমরের নিচে যদি নারীদের চুল থাকে সেই নারীর পুরুষের সৌভাগ্য প্রাপ্তি হয়, সেই নারীর স্বামীর পরমায়ু বৃদ্ধি হয়, সেই নারীকে দর্শন করলে পারে পুরুষের মঙ্গল হয়। আর যে নারীর চুল কেটে ফেলে সেই নারীকে সকালবেলায় দর্শন করলে পুরুষের অমঙ্গল হয়ে যায়। এবার শোনো মা, আপনারা যখন তখন চুল কাটবেন না, আপনারা যখন তখন চুল আঁচড়াবেন না। সন্ধ্যাবেলায় নারীদের চুল আঁচড়াতে নেই, সন্ধ্যাবেলায় নারীদের সিরিয়াল দেখতে নেই, সন্ধ্যাবেলায় নারীদের সেবা করতে নেই, সন্ধ্যাবেলায় নারীদের ঘুমোতে নেই, সন্ধ্যাবেলায় নারীদের দান করতে নেই, সন্ধ্যাবেলায় নারীদের মুখ কালো করে বসে থাকতে নেই। মেয়ে নারী সন্ধ্যাবেলায় মুখ কালো করে বসে থাকে, সেই নারীর বাড়ি থেকে লক্ষ্মী চলে যায় আর অলক্ষ্মীর আগমন হয়। তাই মায়েরা আপনারা সন্ধ্যাবেলায় মুখ কালো করে থাকবেন না, তাহলে আপনাদের সংসারে কোনোদিন উন্নতি হবে না। ও মা, মা মাটি মা খাঁটি, একটা মা যদি খাঁটি হয় সংসার আলো হয়, আর একটা নারী যদি আনারি হয়ে যায় সংসার ধ্বংস হয়ে যায়। তবে শোনো মা, এই নারীদের বাম অঙ্গ পবিত্র হলো কেন? এবার শোনো আসল তত্ত্ব। যেদিন গরুর, গরুরকে চেনো তো সবাই, নারায়ণের বাহন গরুর, এটা গরুড় পুরাণের কথা। নারায়ণের বাহন গরুর অমৃতের ভাণ্ড যখন ওই স্বর্গ থেকে ইন্দ্রর কাছ থেকে নিয়ে আসলো নিজের মায়ের দাসিত্ব মোচন করবে বলে, গরুর যখন উঠতে উঠতে অমৃতর পিয়ালা নিয়ে আসছে মা, অনেক কষ্ট হয়ে গেছে, ঠোঁটে করে অমৃত নিয়ে আসছে। সামনে দেখছে একটা কদম গাছ, ওই কদম গাছে অমৃতর পাত্রটা রেখে আর অমৃতটা মুখে লেগে গেছে ঠোঁটে, ভালো করে ঠোঁটটা ওই ডালে মুছেছে বাবা। এইবার ভগবান শ্রীকৃষ্ণ আমার যোগমায়া মাকে স্মরণ করলেন। যোগমায়া মাকে নাকি দুর্গা, দুর্গাকে স্মরণ করে বলছে, দুর্গা যোগমায়া। কে কে ডাকছি? আমি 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 আমি। প্রভু তুমি আমাকে স্মরণ করেছে কেন? গরুর অমৃতর পাত্র নিয়ে এসেছে, দেখো কদম বৃক্ষের ডালে রেখেছে, তুমি ওই অমৃতের পাত্র নিয়ে আসো। তাই যোগমায়া যখন কদম গাছে উঠছে বাবা, ওই অমৃতের পাত্র আনবে বলে যেখানে গরুর অমৃতর পাত্রটা রেখেছে, অমৃত তো মুখে লেগে গেছে বাবা ঠোঁটে, ওই ঠোঁটটা ডালে মুছেছে। আর পার্বতী প্রথমেই ওই ডালে বাম হাতটা রেখেছে। বাম হাতটা যেই রেখেছে, দুর্গা মনে মনে ভাবছে আমার হাতে কি লেগে গেল, মধুর মতো, অমৃত তো মধুর মতো আঠা আঠা বাবা। যখন ওই পার্বতীর হাতে ওই অমৃত লেগে গেছে, পার্বতী বলে কি লাগলো রে? যখন পার্বতী একটা হাতে কি লেগেছে বলে অমনি এখানে মুছে দিয়েছে। দেখবে নারীদের একটা স্বভাব আছে, হাতে কিছু লাগলেই পাছায় মুছে দেয়। আমি মিছে কথা বলছি না, সত্যি বলছি তোমার। কেন? নারীদের স্বভাব।
নারীদের বামা নারী বলা হয়। শুনে নাও, ধৈর্য ধরে বসে থাকবে, নারীরা করকমের হয় বলে দেব, কোন নারীদের ভাগ্য কেমন আজকে সব বলে দেবো, একটু টাইম কম তাই শোনা। এইবার পার্বতী যখন অমৃতটা এই পাছে মুছে দিল, নারীদের এই অঙ্গটা হয়ে গেল পবিত্র। কেন? এই বাম অঙ্গে অমৃত লেগেছে বলে নারীদের বাম অঙ্গটা পবিত্র হয়ে গেল। সেদিন থেকে সমস্ত নারীকে যোগমায়া আশীর্বাদ করলো, আজ থেকে নারীদের বাম অঙ্গ হবে পবিত্র। তাই নারীদের বিবাহ করবার সময় পুরুষ নিজের বাম পাশে বসিয়ে নারীকে বিবাহ করে, করে না বাবা? তাই সেদিন থেকে যোগমায়া আশীর্বাদ করলেন, আমি আশীর্বাদ করেছি এই জগতের দেবতা অসুর কিন্নর রমণী মানব যারাই হোক না কেন, তারা স্বামীর বাম দিকে থাকবে। তাই রামের বাম দিকে সীতা, রামের বাম দিকে সীতা না? দেখবেন ফটো কিংবা মূর্তি রামের বাম দিকে সীতা থাকে, কৃষ্ণের বাম দিকে রাধারানী, নারায়ণের বাম দিকে লক্ষ্মী, শিবের বাম দিকে দুর্গা। ওমা, তাই এই কারণে নারীদের বাম অঙ্গটা পবিত্র হয়ে গেল। শুনে নাও মায়েরা, নারীরা যদি এই বাম হাত দিয়ে একটা তুলসী পত্র গোবিন্দকে দিতে পারে, গোবিন্দ বেশি খুশি হয়। তোমরা তো জানো না। আচ্ছা, তোমরা কোন হাত দিয়ে খাবার খাও? কোন হাত দিয়ে? ডান হাত দিয়ে খাবার খাই, মাছ খাই, মাংস খাই, কত কিছু খাই। এই ডান হাতটা হচ্ছে অপবিত্র খাবার ভাত, আর এই বাম হাতটা হচ্ছে পবিত্র। এই বাম হাত দিয়ে যদি তোমরা গোবিন্দ চরণে তুলসী পাতা দিতে পারো, গোবিন্দ বেশি প্রসন্ন হয়। শুনে নাও মায়েরা, তোমাদের বলি, যদি শনি মঙ্গলবারে দেবী মন্দিরে, কালী মন্দিরে, দুর্গা মন্দিরে, শীতলা মন্দিরে, মনসা মন্দিরে এক কৌটো সিঁদুর নিয়ে বাম হাত দিয়ে একটু সিঁদুর মায়ের কপালে দিয়ে, আর ওই সিঁদুর যদি বাড়িতে এনে স্বামীর নাম করে পড়তে পারো, কি হবে জানো? স্বামীর অকাল মরণ হবে না গো। হরি বল।
হবে না।
সিঁদুরের জন্ম হয়েছে কি করে? কভাবে সিঁদুর পড়তে হয়, কয় জায়গায় সিঁদুর পড়তে হয়, সিঁদুরের জন্ম কি করে হলো, শাঁখা পলার জন্ম কি করে হলো, এই সোনার জন্ম কি করে হলো, তুলসী মালার জন্ম কি করে হলো, এই লোহার যে খাড়াটা পরো তোমরা, এই লোহার খাড়াটা তৈরি হলো কি করে, নারীদের জন্ম কতদিনে হয়েছে, পুরুষের জন্ম কতদিনে হয়েছে। শিব গয়াসুর নামে একটা অসুরকে বধ করলো, বধ করবার সময় শিবের অঙ্গ থেকে একটু রুধি পড়লো, সেই রুধি থেকে সিঁদুর বৃক্ষের জন্ম হলো, সেই সিঁদুর নারীরা ধারণ করলো, শিব আশীর্বাদ করলো, ওহে নারী, তোমরা যদি পাঁচ জায়গায় সিঁদুর পড়তে পারো, তোমার স্বামীদের কোনোদিন অকাল মৃত্যু হবে না।
তোমাদের স্বামীর কোনোদিন অভাব হবে না। শুনে নাও মা, পাঁচ জায়গায় কোন কোন জায়গায় সিঁদুর পড়তে হয় আগে শোনো। সিঁদুর কখনো প্লাস্টিকের চিরুনি দিয়ে নেবে না, গরুর শিঙের চিরুনি দিয়ে নেবে না, কাঠের চিরুনি দিয়ে নেবে না, নিতে হয় রূপোর রূপোর জিনিস দিয়ে সিঁদুরে নিতে হয়, না হলে সোনার জিনিস দিয়ে সিঁদুর নিতে হয়, না হলে বেতের জিনিস দিয়ে সিঁদুরে নিতে হয়, না হলে পয়সা দিয়ে সিঁদুর নিতে হয়। সব সময় সিঁদুরে নিতে হয় রূপো দিয়ে, সোনা দিয়ে, না হলে আপনারা পয়সা দিয়ে সিঁদুর নেবেন, আপনাদের মঙ্গল হবে। সিঁদুরের কৌটায় একটা টাকা রেখে দেবেন মা। সিঁদুরের কৌটায় যদি একটা টাকা রেখে দাও, ওই সিঁদুরটা পবিত্র হয়ে যায়। ওই সিঁদুরে কেউ জাদুটোনা করতে পারে না। ওই টাকাটা দিয়ে যদি হাত দিয়ে সিঁদুরে নিতে পারো, বাম হাত দিয়ে, তোমার স্বামীর মঙ্গল হবে, তোমার সন্তানের মঙ্গল হবে, তোমার পরিবারের মঙ্গল হবে। তবে শুনে নাও মা, সিঁদুর ক জায়গায় পড়তে হয়। প্রথমে সিঁদুরে নেবে এই মধ্যমা আঙুল দিয়ে বা হাতের সিঁথিতে সিঁদুর নেবে। সিঁথিতে সিঁদুর নেবার পরে কপালে সিঁদুর নেবে, কপালে সিঁদুর নেবার পরে এই কণ্ঠে সিঁদুর নেবে। নারীরা যদি কণ্ঠে সিঁদুর নেয়, তাদের দ্বারাই সমস্ত জগতে বশীভূত হয়। কেন জানো? ভগবান বিষ্ণু তিনি অমৃত বন্টন করবে বলে মোহিনী রূপ ধরেছিল, ধরেছিল কিনা? মেয়ে ছেলে রূপ ধরেছিল তো। তাহলে এই জগতের সর্বশ্রেষ্ঠ শক্তিমান হচ্ছে নারী। তাই নারীর চরণ তলে শুয়ে আছে শিব, তাই নারীর চরণ তলে শুয়ে আছে আমাদের ভোলানাথ। তাই নারীরা চাইলে সমস্ত কিছু করতে পারে। নারী হচ্ছে জগদ্ধাত্রী, মা কালী, মা দুর্গা, মা লক্ষ্মী। তাই মায়েরা যদি কণ্ঠে সিঁদুর নেয়, তাদের কাছে সবাই বশীভূত হয়। এইবার কত ক জায়গায় হলো মা? কপালে, এই যে স্মৃতিতে, কপালে, গলাতে, শাখাতে আর নোয়াতে, এই পাঁচ জায়গায় সিঁদুরে নিতে হয়। সিঁদুর নিতে হয় কোন দিকে মুখ করে জানো তো? শোনো মা, নারীরা সিঁদুরে নিতে গেলে উত্তর দিকে মুখ করে সিঁদুর নিতে হয়। এবার বলবে উত্তর দিকে কেন? ও বাবা, দেখবে মানুষ উত্তর দিকে মাথা দিয়ে ঘুমোয় না, এক সময় উত্তর দিকে মাথা দেয়। কোন সময়? নাকি যেদিন এই প্রাণপাখি আমাদের দেহ ছেড়ে চলে যাবে। মানুষ মারা গেলে পারে উত্তর দিকে মাথা দিয়ে শুয়ে দেয়, জানো তো? দেখবেন মুসলমান ভাইদের সঙ্গে আমাদের কিছুতে মিল নাই, একটি জায়গায় মিল আছে। ওদেরও মারা গেলে পারে উত্তর দিকে মাথা দেয়, আমাদেরও মারা গেলে উত্তর দিকে মাথা দেয়। কেন? উত্তর দিক হচ্ছে আমাদের আসল বাড়ি, উত্তর দিকে হচ্ছে সর্বধাম। তাই মানুষের মৃত্যুর পরে উত্তর দিকে যেতে হয়। তাই নারীরা যদি উত্তর দিকে মুখ করে সিঁদুর পরে, তাহলে বাড়িতে স্বর্গসুখ আছে। সেই নারীর স্বামী স্বর্গবাসী হয়, সেই নারীর স্বামী পুত্র সন্তানের পরমায়ু বাড়ে। তাই নারীরা যদি উত্তর দিকে মুখ করে সিঁদুর পরে, উত্তর দিকে মুখ করে স্নান করে, তাহলে নারীর মঙ্গল হয়, স্বামীর মঙ্গল হয়। এইবার স্নানের তত্ত্ব যখন বললাম, আর একটু বলে দেবো নাকি?
শোনো মা, তোমরা যখন স্নান করবে, আমি তোমাদের বলে দিচ্ছি, শনি মঙ্গলবার দিন উত্তর দিকে মুখ করে যদি বাড়িতে স্নান করো, তাহলে জলের ভিতরে একটু লবণ দিয়ে দেবে, জলের ভিতরে একটু লবণ দিয়ে দেবে। যদি জলের ভিতরে লবণ দিয়ে দাও, তোমার শরীর থেকে ব্যাধি চলে যাবে, মারাত্মক মারাত্মক ব্যাধি হবে না। তোমাদের দেহ থেকে মাঙ্গলিক দোষ চলে যাবে, তোমাদের দেহ থেকে গ্রহ দোষ চলে যাবে, তোমাদের দেহ থেকে শনির দোষ চলে যাবে। অনেক জ্যোতিষতান্ত্রিক বলে তোমার শনি খারাপ, তোমার শনি ভালো নয়, তাই তোমার এত অশান্তি। ও মা, কোনো কবিরাজের কাছে যেতে হবে না, কোনো তান্ত্রিকের কাছে যেতে হবে না। জ্যোতিষ পুরাণ বলছে শনি মঙ্গলবারে নারী পুরুষ যদি উত্তর দিকে মুখ করে একটু সন্ধক লবণ জলের ভেতরে দিয়ে স্নান করতে পারে, তার শনির দোষ জীবনের মতো কেটে যায়। একবার প্রেমানন্দে বলো হরি বল, হরি বল, হরি বল, হরি। তবে শোনো মা, এখানেই শেষ নয়। শনি মঙ্গলবারে জলে দেবে লবণ, বৃহস্পতিবারের দিন জলে দেবে হলুদ। হলুদ দিলে কি হয় মা? হলুদে মা লক্ষ্মীর বাস। যদি হলুদ গোলা জলে কেউ স্নান করতে পারে, রূপ যৌবন বৃদ্ধি পায়, পরমায়ু বৃদ্ধি পায়, তার অকাল মৃত্যু হয় না, তার অ্যাক্সিডেন্ট হয় না, মা লক্ষ্মী তার কাছে বাধা থাকে। তাই উত্তর দিকে মুখ করে বৃহস্পতিবারে জলে হলুদ দিয়ে গঙ্গা গঙ্গা বলে যদি স্নান করতে পারো, তোমার গঙ্গা স্নানের ফল প্রাপ্তি হয়ে যাবে, তোমার সৌভাগ্য বৃদ্ধি হবে। বলি লক্ষ্মী ছেড়ে যাবে না গো।
তোমায় লক্ষ্মী ছেড়ে যাবে না গো,
হরি বল, হরি বল, হরি বল। লক্ষ্মী ছেড়ে যাবে না গো।
ওই লক্ষ্মী ছেড়ে যাবে না গো।
যদি জলে হলুদ দিতে পারো, লক্ষ্মী ছেড়ে যাবে না গো।
ওই জলে হলো দিতে পারো, লক্ষ্মী ছেড়ে যাবে না গো।
ওমা, নারী পুরুষ যারাই হোক না কেন, বৃহস্পতিবারের দিনে যদি জলে একটু হলুদ দিয়ে স্নান করতে পারে, লক্ষ্মীর কৃপা হয়, তার ভাগ্য খুলে যায়, তার ভাগ্যের চাকা পরিবর্তন হয়। আর একটা কথা বলে দেব মা, শুক্রবারে ওরে সুখ পাবি যদি সুখের লাগি ঘুরিস রে মন, সুখ তো পেলি না। ওরে তুই সুখের লাগি ঘুরে বেড়া, সুখ পেলি না। সুখ পেতে গেলে শুক্রবারে কি করবে? ওমা শুনে নাও, শুক্রবারের দিনে এক বালতি জল নেবে, না হলে এক বালতি জল নেবে, এক গাবলা জল নেবে, যাতে করে একটা পাত্রে জল নেবে। পুরুষ জাতি যারা, পুরুষ জাতিরা পূর্ব দিকে মুখ করে আর নারী জাতিরা উত্তর দিকে মুখ করে। যদি ওই জলের ভেতরে একটু গোলাপ জল, একটু আতর, একটু অগরু আর একটু কালো তিল দিয়ে যদি গঙ্গা গঙ্গা বলে স্নান করতে পারো, কি হবে জানো? তোমার সুখের অভাব হবে না রে।
সুখের হওয়া হবে না রে,
বলি সুখের অভাব হবে না রে।
ওই সুখের অভাব হবে না রে।
দুঃখ তোমার ঘুচে যাবে, সুখের অভাব হবে না রে।
ওই দুঃখ তোমার ঘুচে যাবে, সুখের অভাব হবে না রে।
সুখের অভাব তোমাদের জীবনে হবে না। শুক্রবারের দিনে যদি জলে একটু আতর, গোলাপ জল, অগরু আর কালো তিল মিশিয়ে স্নান করতে পারো, কৃষ্ণ ভক্তি প্রাপ্তি হবে, তোমাদের মানব জনম ধন্য হবে। একবার সবাই মিলে প্রেম সে দোনো বাহু তুলে বলো, জয় জয় রাধা রানী কে। আচ্ছা, আর একটা তত্ত্ব তোমাদের বলে দেব। আচ্ছা, তোমাদের এদিকে বিপত্তারিণী পুজো হয়? কবে বিপত্তারিণী পুজো বলো তো দেখি? এই মাসেই বিপত্তারিণী পুজো হবে। রথ রথযাত্রা শুরু হবে, হ্যাঁ, তেরোই জুলাই। তেরোই জুলাই থেকে বিপত্তারিণী পুজো শুরু হবে। শোনো মা, এই বিপত্তারিণী পুজো করতে গেলে কি লাগে? তেরো রকমের ফুল, তেরো রকমের ফল, তেরো রকমের মিষ্টি, তেরো রকমের তোমার তেরোটা সুতো, তেরোটা দুর্বা, সমস্ত কিছু তেরো তেরো লাগে। নারীরা উপবাস থেকে মা বিপত্তারিণীকে যার পুজো করলে পারে বিপদ হরণ হয়ে যায়, যার পুজো করলে পারে বিপদ নাশ হয়ে যায়, তার নামই হচ্ছে বিপত্তারিণী। ওই বিপত্তারিণী মায়ের পুজো করতে গেলে কি করতে হয় মা? একুশ এগারোটা সুতো নিতে হয়, এগারোটা দুব্বা নিতে হয়, এগারোটা সুতো এগারো হ্যাঁ এগারোটা সুতো এগারোটা দুব্ব নিয়ে ওতে এগারোটা গিট মারতে হয়, এগারোটা গিট মেরে হাতে বাঁধতে হয় মা। নারীরা হচ্ছে বাম হাতে, পুরুষরা হচ্ছে ডান হাতে। আর এই সুতোটা কতদিন রাখতে হয় মা? শুনে নাও, এই সুতোটা রাখতে হয় একুশ দিন। একুশ দিনের বেশি বিপত্তারিণীর সুতো যদি হাতে রাখো তাহলে তোমাদের অমঙ্গল হবে। নারী পুরুষ যারাই হাতে সুতো সুতো বাঁধো, কখনো শনি মঙ্গলবার দিন সুতো বাঁধবে তাহলে তোমাদের মঙ্গল হবে। কখনো রবিবার দিন, শুক্রবার দিন, বৃহস্পতিবার দিন হাতে সুতো বাঁধবে না, তাহলে অমঙ্গল হয়ে যাবে। শনি মঙ্গলবারে যদি মায়ের নাম করে হাতে লাল সুতো বাঁধতে পারো, তার কোনোদিন অমঙ্গল হয় না, তার কোনোদিন বিপদ হয় না, তাকে ভগবান স্বয়ং রক্ষা করে। তাই মায়েরা আপনারা যে দুব্বা ঘাসটা ব্যবহার করবেন বিপত্তারিণী পূজাতে, ওই দুর্বার আগাটা একটু ছিঁড়ে ফেলে দেবেন। এর তত্ত্বটা বলবো না বাবা। এই দুর্বা ঘাসটা কেন লাগে শোনো আগে। বাবা আমাকে আগে বলতে পারলে না, তত্ত্ব কত শুনবা, পেটের ভিতরে অঢেল অঢেল পড়ে আছে। শুনে নাও বাবা, এই দুর্বা ঘাসটা কে মা? দুর্বা ঘাসটা ছিল একটা দুর্বা নামে অসুর। এই দুর্বা নামে অসুরের পিতাকে যখন ভগবানরা মেরে ফেললো, এই দুর্বাসুরকে তার মা ডেকে বলছে, দুর্বা তুই দেবতাদের ধ্যান করে তুই অমরত্ব প্রাপ্তি কর, অমরত্ব প্রাপ্তি করে তুই দেবতাদের বিনাশ করবি। ওই দুর্বাসুর নারায়ণ শিব আর ব্রহ্মার ধ্যান করতে লাগলো। তখন নারায়ণ, ব্রহ্মা আর শিব সন্তুষ্ট হয়ে দুর্বাসুরকে বলল, দুর্বাসুর তুমি কি চাও? দুর্বাসুর বললেন, প্রভু আমি অমরত্ব বর চাই।
তখন ত্রিদেব বলে উঠল, তুই যদি অমরত্ব পাস তুই তো আমাদেরই মেরে ফেলবি, ওরে বেটা তোকে অমরত্ব দেওয়া যাবে না। আরে ভক্ত বলে, প্রভু তুমি যদি অমরত্ব না দাও আমি তাহলে তোমায় ছাড়বো না। এবার ভক্ত আর ভগবানে দর কষাকষি হচ্ছে। শিব আমার বলে উঠলেন, ওরে দুর্বা, আমি তোর মতো একটা অসুরকে বর দিয়েছিলাম, তার নাম হচ্ছে ভস্মাসুর। আমি ভস্মাসুরকে বলেছিলাম, ওহে ভস্মা, তুই যার মাথায় হাত দিবি সেই ভস্ম হয়ে যাবে। এবার ভস্মাসুর আমায় বলে, ও ঠাকুর, ও ভোলানাথ, ও দেবাদিদেব মহাদেব, তুমি তো আমায় বর দিলে, এটা নকল বর কি আসল বর আমি বুঝবো কেমন করে? এ বেটা বলে কি এ বেটা বলে কি আসল বর কি নকল বর বুঝবি কি করে? আরে তুই যার মাথায় হাত দিবি সেই ভস্ম হয়ে যাবে। ও প্রভু, এই বরটা তো আসল কিনা তাহলে আমার দেখতে হবে, এখানে তো কেউ নাই, আমি তোমার মাথায় হাত দেব।
আমি তোমার মাথায় হাত দেব,
প্রভু তোমার মাথায় হাত দেব।
আমি তোমার মাথায় হাত দেব।
আমি তোমার মাথায় হাত দিয়ে পরীক্ষা করতে চাই। শিব আমার বলে, ওরে বেটা দূরে থাক, দূরে থাক, তুই আমার থেকে দূরে থাক, আমি তোকে বর দিয়েছি, তুই আমার মাথায় হাত দিবি? হ্যাঁ প্রভু, তোমার বরের কত শক্তি, আমি তোমার মাথায় হাত দিয়ে পরীক্ষা করতে চাই। শিবও পালাচ্ছে আর ভস্মাসুরও পালাচ্ছে। শিব বেটা মনে মনে ভাবে, ওরে বাবা আমি একই বিপদে পড়লাম, ভস্মাসুর তো আমায় ভস্ম করে দেবে। শিব আমার বলছে, ওরে একজনকে শুধু ওই ভস্ম হওয়ার বর দিয়ে বিপদে পড়েছিলাম, আর তোকে অমরত্ব বর দিয়ে আমার ত্রিশূল তুই আমার পেটে ঢুকিয়ে দিবি, তোকে অমরত্ব বর দেওয়া যাবে না। আর ওই দুর্বাসুরি বলে, প্রভু গো,
প্রভু
আমার মা বলেছে, ওরে ওরে দুর্বা, তুই অমরত্ব বর ছাড়া আর কোনো বর নিবি না। প্রভু গো, তাই আমি অমরত্ব বর ছাড়া আর কোনো বর চাই না। এবারে ত্রিদেবে যুক্তি করলো, শোন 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 দুর্বাসুর, তোকে অমরত্ব বর দেব, তবে এই মানব শরীরে না, এই মানব শরীরে তোকে অমরত্ব বর দেব না। এই মানব শরীরে যদি তোকে অমরত্ব বর দিই, তুই আমাদেরই মেরে দিবি। তাই তোকে আজ থেকে আশীর্বাদ করলাম, ওরে দুর্বা, তুই দুর্বা ঘাসে পরিণত হরে,
দুর্বা ঘাসে পরিণত হবে,
তুই দুর্বা ঘাসে
পরিণত হবে।
তোকে এই আশীর্বাদ।
এই আশীর্বাদ আমি করলাম তোরে দুর্বা ঘাসে পরিণত হবে।
এই দুর্বা, দাঁড়া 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 দাঁড়া, তুই দুর্বা ঘাসে রূপান্তরিত হয়ে যা, তোকে আশীর্বাদ করলাম, তুই যদি দুর্বা ঘাসে রূপান্তরিত হয়ে যাস তোর মরণ কোনোদিন হবে না। দেখবেন বাবা, দুর্বা ঘাস কেটে ফেলবেন আবার গজাবে, পুড়িয়ে ফেলবেন আবার গজাবে, জলের ভিতরে ডুবে থাকবে আবার হয়ে যাবে, এর মরণ কিছুতে হয় না। কেন বাবা শোনো, দুর্বাসুরকে আশীর্বাদ করলো, দুর্বাসুর তুমি দুর্বা ঘাসে রূপান্তরিত হয়ে যাও, আর তোমাকে আশীর্বাদ করছি, দুর্বা ঘাস যদি কেউ আমাদের চরণে নিবেদন করে তারও পরমায়ু বৃদ্ধি হবে, তার অসুখ বিসুখ নাশ হয়ে যাবে, সে সর্বকাজে সিদ্ধি হবে। তাই মায়েরা, যাদের রক্ত নাই, রক্ত কম, দুর্বাঘাস রস করে সকালবেলায় খেলে রক্ত পরিণত হয়। যাদের মাথা ঘোরায়, দুর্বাঘাস রস খেলে পারে মাথা ঘোরানো ঠিক হয়ে যায়। আরও একটা কথা বলি, যাদের ক্যান্সার আছে, ক্যান্সারে ভুগছে, দুর্বাঘাসের রস যদি খেতে পারে ওই ত্রিদেবের কৃপায় ক্যান্সার পর্যন্ত ঠিক হয়ে যায়। তাই মায়েরা, আপনারা ওই বিপত্তারিণী পুজোর দিনে দুর্বাঘাস কেন দাও? নাকি দুর্বাঘাস হাতে বাঁধলে পরমায়ু বাড়ে, তাদের অকাল মৃত্যু হয় না, তাদের জনম ধন্য হয়ে যায়। নিতাই গৌর হরি বল হরি বল হরি বল।